বাবুর রিয়াকশন দেখবো, দেখি আর কি পাই। কেমন লাগতেছে?
বাজে দেখা যাচ্ছে একবারে। কে এটা? এটা কে?
এটা বাবা? হ্যাঁ, চিনতে পারতেছো?
বাজে দেখা যাচ্ছে। সরো, যাও কেটে আসো।
হ্যাঁ না, সুন্দর লাগতেছে। হ্যাঁ। হ্যালো বন্ধুরা, দেখুন আজকে আমি একটু চেঞ্জ হবো, ক্লিন শেভ হবো। এই দাড়িগুলো ফেলায় দিয়ে দেখি কেমন দেখা যায়। এই যে ভালো কাটিং করে, তো দেখা যাক। গোপটা রেখে বাসায় যাব। এই যে এই গোপ সম্পূর্ণটা সুন্দরভাবে বানাই দিবেন, হ্যাঁ বানাই দিবেন গোপ। যাই দেখি রিয়াকশনটা কি পরে আসার পরে, হ্যাঁ দেখা যাক খেলা। দেখুন আমার সুন্দর দাড়ি কেটে কি বানাইছে এই যে ও। দেখুন দেখুন কেমন লাগতেছে আপনারা সবাই বলবেন। এই সুন্দর লাগতেছে তো।
সেই।
মাহবুব সাহেব কি বানাইছেন? হ্যাঁ অসাধারণ লাগতেছে, অসাধারণ। তো আমি এখন আমার বাবুর রিয়াকশন দেখবো, দেখি আর কি পাই। কেমন লাগতেছে?
বাজে দেখা যাচ্ছে একবারে। কে এটা? এটা কে?
এটা বাবা? হ্যাঁ চিনতে পারতেছো?
বাজে দেখা যাচ্ছে। সরো, যাও কেটে আসো।
হ্যাঁ না, সুন্দর লাগতেছে। হ্যাঁ সুন্দর লাগতেছে না বাবা? এ বাবা, এই যে এদিকে আসো, এদিকে আসো। সুন্দর লাগতেছে?
না না
হ্যাঁ সুন্দর লাগতেছে। পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। আসো আসো। সুন্দর লাগতেছে না?
না, কেটে আসো।
হ্যাঁ কাটবো কে? হ্যাঁ বাবা
বাবার গায়ে ব্যাগ চুল।
সুন্দর লাগতেছে বাবা।
তো না,
এই যে গোপ ভালো লাগতেছে?
বলো না, বলো না,
হ্যাঁ হ্যাঁ ভালো লাগতেছে।
না।
কাটবো কে? হুম আসো আব্বু, আসো আসো।
বাজে দেখা যাচ্ছে কিন্তু একবার কই দিলাম।
আরে না, গোপ তো ভালোই দেখা। এই যে আমি এই যে সুন্দর লাগতেছে। ও ও বাবা, হ্যাঁ কি খাবা?
ঝাল ঝালমুড়ি।
ঝালমুড়ি? হ্যাঁ খাবা, আসো। দাঁড়াও দাঁড়াও।
এই যে একটু পর পর খালি এটা এটা খাইতে
আমার কেমন দেখা যাচ্ছে বাবা?
বলো ভালো না?
ভালো না?
না,
তাহলে গোপ রেখে দিলাম, ঠিক আছে? হ্যাঁ
আমার মেজাজটা গরম হয়ে যাবে।
কেন? গোপটা তো সুন্দর লাগতেছে দেখছি।
কে তোমার বয়স হয়েছে এরকম গোপ রাখা?
হ্যাঁ বয়স লাগে না এতে।
ওই এরকম করবেন আমার আবার মোবাইল পান না, ওই এই পকেটটা বাদ দেবো কিন্তু এরকম করে গ্যাপ করে না।
না
হ্যাঁ না এতে।
খাই ফেলাইছে, ফেলাই দাও।
ওইদিকে না, ওইদিকে না, ওইদিকে না, এখানে এক সাইডে, এক সাইডে ফেলে দাও। হ্যাঁ, তাহলে রেখে দিলাম গোপ।
আরে যাও,
কই যাব?
কেটে
আরে না, গোপ রেখে দিই।
কেমনটা লাগে খবর আছে আজকে বাসায় যাও, তারপর তোমার দেখি। আমি মানুষের মধ্যে কিছু কইতেছি না,
গোপ ভালো লাগতিস না?
মানুষের মধ্যে কিছু কইতেছি না, খালি বাসায় যাও,
গোপ ভালো লাগতিস না?
বাবা পেলেছি,
ফেল দিছো? আচ্ছা আচ্ছা, এই যে, ও আচ্ছা, এই দেখো দেখো শুনে দেখো, ভালো লাগতিস না?
খালি বাসায় চলো আজকে, তারপর
আরে না, ভালো লাগতেছে। হ্যাঁ, ভালো লাগতিস না? হ্যাঁ, দেখুন কি সুন্দর গোপ রাখছি। চলো বাবা, কেমন লাগছে? হ্যাঁ, ভালো লাগছে না?
যাও না কে নাটক শুরু করছো,
কই যাব? কই যাব? হ্যাঁ
যাও আগে কেটে।
হ্যাঁ, কাটবো না, আসো আসো, কাটবো না, গোপ রেখে দিছি। আসো আসো।
তুমি একবার কিলিম শেখ হইতে কইছে কিনা?
ক্লিন শেপ কই হয়েছে? গোপ রাখছি না, গোপ রাখছি না। আসো
গোব রাখতে নেই, দাড়ি রাখা সুন্নত, কিন্তু গোব রাখতে নেই, জানো তো, গোব রাখলে গুনাহ হয়।
আসো।